বছরের শুরুতে এ ও বি যথাক্রমে ৫,০০০ টাকা ও ৮,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর এ আরও ৩,০০০ টাকা যুক্ত করে। বছরের শেষে এত টাকা মানে অর্থাৎ ৫,৭০০ টাকা লাভ হলে এ সেখান থেকে কত ২,৫০০ টাকা পায়। এ কখন ৩,০০০ টাকা যুক্ত করে সেটা আমাদের চাইছে। দেখো এমন অঙ্কের বেলায় করবে কী করে, অ্যাকচুয়ালি কি আমরা নর্মালি সাজাবো, এ আর এদিকে বি দুজনেই আছে, তাহলে এ কত টাকা প্রথমত দিল ৫,০০০ টাকা, তাহলে ৫,০০০ টাকা লিখলাম। আর এদিককার আমাদের বি কত ৮,০০০ টাকা, তাহলে ৮,০০০ টাকা লিখলাম। এবার এই যে ৫,০০০ টাকা প্রথমে কত মাস খাটালো সেটা তো আমি জানি না, আমরা কেউই জানি না। তাহলে সেখানে আমরা সামথিং কিছু এক্স সামথিং এত মাস খাটালো এই টাকাটা, হ্যাঁ। খাটানোর পরে আবার ৩,০০০ টাকা যুক্ত করলো না, এই যে পেয়ে তো প্রথমে ৫,০০০ টাকা যুক্ত করে, তারপরে আবার এই যে কিছু মাস পরে এই আরও ৩,০০০ টাকা যুক্ত করে, তাহলে ৫,০০০ আর ৩,০০০ তো ৮,০০০ টাকা হয়। তাহলে পরবর্তী যুক্ত করে আমরা দেখলাম খেয়াল করে ৮,০০০ টাকা। তাহলে এই যে টাকাটা, এই টাকাটা পরবর্তীতে কি করছে, ১২ মাসে এক বছর মাইনাস এক্স, ওদিকে আগে তো এক্স টাকাটা এক্স মাস পর্যন্ত খাটলো, আর এদিকে তো টোটাল ১২ মাসটাই খাটলো না। বলছে এ লাভ, এই যে টোটাল যে লাভ হয়েছে কত ৫৭০০ টাকা, অর্থাৎ ৫,৭০০ টাকা, তার মধ্যে থেকে এ পার্সোনালি পেলো কত ২,৫০০ টাকা। তাহলে এর মধ্যে যদি ২,৫০০ টাকা এ পায় তাহলে এর উপরের দিকে লিখবো না, আর নিচে আমাদের কত পড়ে থাকছে কত, যদি ৫৭০০ টাকা থেকে ২,৫০০ টাকা এ পেয়েই যায় তাহলে ৩,২০০ টাকা কে পড়ে থাকবে, যেটা কিনা বি পাবে। আমাদের ক্যালকুলেশন এই পর্যন্ত হয়ে রইল। এবার আমরা কি করবো, সামান্য সামান্য ক্যালকুলেশন করে আমাদের কিন্তু অ্যান্সার বের করে নিয়ে আসবো। কীরকমটা দেখো, আমরা যদি কাটাকুটি করি, এদিকে দুটো শূন্য এদিকে দুটো শূন্য কেটে গেল। এবার এই ৮ দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত ৪ ৮ ৩২, এই ৪ দিয়ে যদি এটাকে কাটি কত ৩ হয়। এদিকে ভুল করলে হবে না, কিন্তু এখানে হাজার আছে, ৮ একে ৮ না, তাহলে হাজার আছে। এই পর্যন্ত হয়ে রইলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ৩ দিয়ে এই ২৫কে গুণ করলে ৭৫ হয়, তাই না, 75 হয়। তারপরে এই তিনটে শূন্য ভুলে গেলে তো হবে না, তাহলে তিনটে শূন্য পরপর আমরা কী করলাম বসিয়ে দিলাম। এবারটা আমরা একটা জিনিস খেয়াল করতে পারছি যে এদিকে তোমার ৫,০০০ এক্স, তাই না, তার থেকে ৮,০০০ এক্স মাইনাস হবে, কেন মাইনাস ৮,০০০ হবে, যদি মাইনাস হয় তা আশা করি বুঝতেই পারছো। তারপরে এটার সাথে এটা পরে গুণ হচ্ছে, আগে তো পরেরটা আগেরটা আগে করে এক্সের ভ্যালু, এক্স এক্স ভ্যালুগুলোকে আমরা প্লাস মাইনাস আগে করে নিলাম, অর্থাৎ ৫,০০০ এক্সের থেকে ৮,০০০ মাইনাস ৮,০০০ এক্স হলে তাহলে মাইনাস ৩,০০০, তাই না, তাহলে ৩,০০০ এক্স থাকছে, আর এদিককার আমাদের ৮ বারো ৯৬, মানে 96-এর পরে একটা দুটো তিনটে ডিজিটাল পেন তো উল্টো পাল্টা লেখা হয়ে যাচ্ছে, 1 সেকেন্ড, 9 9 না, ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, যায়ও না, একটা দুটো তিনটে, 8 এবং 96, তিনটে শূন্য হয়ে গেল। আর এদিকের এটা তো ওদিক গিয়ে কী হবে? মাইনাস হবে। আশা করি এগুলো বুঝতে পারছো, এগুলো সিম্পল একটা ক্যালকুলেশন। মাইনাস করলে আমরা দেখতে পাচ্ছি কত, এখানে মাইনাস টাইনাস করলে 2, এদিকে 2 বসছে, এদিকে 1 বসছে, আর একটা দুটো তিনটে শূন্য, এদিকে তিনটে শূন্য, এদিকে তিনটে শূন্য কাটা গেল। আর এদিকে মাইনাস ভ্যালু মাইনাস মাইনাস তো এমনি কাটা যাবে। 3 দিয়ে 21কে কাটলে কত? 7 হয়। তাহলে এক্সের ভ্যালু কত হলো? 7। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কখন এ কখন 3000 টাকা যুক্ত করে, তাহলে 7 মাসের সময় কিন্তু এ কিন্তু এই 3000 টাকা যুক্ত করেছিল। যে এইখানে 3000 টাকা যুক্ত করলো না, এই যে মাসের সাথে 3000 টাকা যুক্ত করলো বলেই তো 8000 টাকা হলো। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত? যে 7 মাস, কিন্তু 7 মাসের সময় কিন্তু 3000 টাকা যুক্ত করলো কে? এ। ব্যাস, আমাদের এটা সঠিক অ্যান্সার।